আর কতদিন ডক্টর ইউনূস থাকবেন আমরা দেখিয়ে দেব। বাংলাদেশে এমন ইতিহাস আর সৃষ্টি হবে না যে ইতিহাসে আওয়ামী লীগ বাংলাদেশে এসে আবার ক্ষমতায় যাবে, সংগঠন করবে, কারণ সেই সুযোগ শেখ হাসিনা নিজ হাতেই শেষ করে দিয়েছে। প্রিয় ভাইরা, তাই আমার ডক্টর ইউনূসকে সম্মানের সহিত আপনাকে শ্রদ্ধার সহিত বলতে চাই, কি করে এখনো দেড় মাস অতিবাহিত হলো, আওয়ামী লীগের প্রেতাত্মারা ভিন্ন মন্ত্রণালয় এখনো দখল করে আছে। এখান থেকে কিছু দূরে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের শেখ হাসিনার বান্ধবী এখনো কি করে সচিব হিসেবে যে ব্যক্তিটি ছাব্বিশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধাকে বাধা দিয়ে আওয়ামী লীগের ক্যাডারদেরকে মুক্তিযোদ্ধা বানিয়েছে, সেই সচিব এখনো কেন বহাল তবিয়তে আছে? জনগণ আপনার কাছে প্রশ্ন রাখতে চায় সব বিনয়। ধন্যবাদ। আমরা আপনার সাথে আছি, থাকবো। কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে এসে নৃশংস হত্যাকাণ্ড যেভাবে আমাদের বুক খালি করেছে, মায়ের বুক খালি করেছে, আমরা সেদিকে যাইতে চাই। শেখ হাসিনা বলেছে, আমি যদি ক্ষমতায় ছেড়ে দিই আমার এক কোটি কর্মীকে bnp জামাত খুন করে ফেলবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বুকে হাত দিয়ে বলেন, দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আওয়ামী লীগের কোন নেতা কর্মীর উপর bnp হাত দিয়েছে? আজকে আপনাকে বুঝাতে চাই আমরা, শেখ হাসিনার দল আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার পক্ষের কথা বললেও বাংলাদেশের স্বাধীনতা থাকুক, তার বাবা যেমনি চায় নাই শেখ হাসিনাও তেমনি চায় না। যদি তার বাবা শেখ মুজিব যদি বাংলাদেশের মানুষের সুখ শান্তি চাইতো, গণতন্ত্র চাইতো, নিজ হাতে নিজের দলকে সেই খুন করতো না। এক মিনিটে বাংলাদেশে গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করতেন না। তাই তার বাবা যেমনি করেছে, আপনি ওই দুই হাজার আট সাল থেকে আপনি যেভাবে বাংলাদেশে এক নায়কত্ব সৃষ্টি করে মানুষের অধিকার হরণ করেছেন, বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছেন, নির্বাচন কমিশনকে ধ্বংস করে দিয়েছেন, দুদককে ধ্বংস করে দিয়েছেন, সেই আপনার আমলেও শেখ মুজিবের মতোই আপনি ব্যবস্থা করে নিয়েছেন। তাই আল্লাহ আল্লাহ আমাদেরকে সেই সহায়তা করেছে। আমরা সারা বছর এই খালেদ কবির কবর হালিম সহ যারা বাংলাদেশে শত মামলার আসামি, মামলা যাবার আগে ওসি গ্রেপ্তার করেছে, মামলা থানায় রুজু হয় নাই, আমার নেতাদেরকে গ্রেপ্তার করেছে, হারুন আমার বাড়ি ভেঙে আমাকে গ্রেপ্তার করেছে থানায় মামলা রুজু হওয়ার আগে। প্রিয় ভাইরা, আমরা এই ইন্টারিয়াম গভর্নমেন্টকে সমর্থন করি। আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না, আমরা নিও নাই পাঁচ তারিখের পর। আমাদের বক্তব্য, আপনাকে যারা খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছে হিন্দুস্তানের বিরুদ্ধে কথা বলার জন্য, যারা বিশ্বজিৎকে রামদা দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, সেই দৃশ্যগুলো হাবিব খোকন আপনাদের মনে পড়ে না? তাই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃশংস হত্যাকাণ্ডকে আমরা ঘৃণা করি। আমরা আইন নিজের হাতে তুলে দিতে চাই না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কথার সাথে একমত, কিন্তু কিন্তু আছে। আমরা যারা রক্ত দিয়েছি, আমাদের মায়ের সন্তানেরা যারা আত্মহত্যা দিয়ে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এনেছে, আজকে তাদের রক্তের প্রতি সম্মান রেখে বলতে চাই, যারা ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেছেন আপনি।